বারবার বারবার তো এই দাবি উঠে এসছে যে আমাদের স্বাস্থ্যের অবস্থা কি এই জায়গা থেকেই যদি আপনি দেখেন যে একটা পেশেন্ট হসপিটালে আসে সে বিভিন্ন জায়গা ধরে চক্কর ঘুরতে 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 বেডের অভাবে ঘুরে বেড়ায় সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে সেখানে একটা সিটি স্ক্যান অব্দি হচ্ছে তাহলে এই যদি আমাদের হেলথ সিস্টেমের অবস্থা হয় আমরা যদি এই হেলথ সিস্টেমেই যদি এই কন্ডিশন হয়ে থাকে তাহলে এই হেলথ সিস্টেম শোধরানোর কোনো প্রয়োজন নেই

দেখুন আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই যে আজকে যে রোগী পরিষেবা ব্যাহত হওয়ার যে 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 কি প্রশ্নটা আজকে এনে উপস্থিত করা হচ্ছে আমরা বলতে চাই যে এক মাসের আগে যে আজকে এই একমাস আজকে আমরা কর্মবিরতি রয়েছি মাস এই এক মাসের আগে যে রোগী পরিষেবা নিয়ে যে ভোগান্তি তার দায় তাহলে কার আজকে এই প্রশ্নটাকে আমাদের সামনে আনা হচ্ছে আমরা প্রথম দিন থেকে বলছি কিন্তু আমরা কাজে ফিরতে চাই আমরা পাঁচটা সুনির্দিষ্ট দাবি রেখেছি এবং আমরা বলতে চাইছি যে এর আগেও যে রোগী হয়রানি চলছিল সেই রোগী হয়রানিকে দূর করার প্রশ্ন কিন্তু আমরা দাবিগুলো রেখেছি যে আমাদের যে সুরক্ষার প্রশ্ন হচ্ছে আমরা এই প্রেস রিলিজে বললাম সুরক্ষা কখনো পুলিশ আর সিসিটিভি দিয়ে হয় না একটা হাসপাতালে রোগী পরিষেবা যদি যথাযথভাবে সুনিশ্চিত করা যায় সেই সদর্থ ভূমিকা যদি নিতে পারে সরকার তাহলেই একমাত্র সুরক্ষা সুনিশ্চিত হয় কেবলমাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না তাহলে এক মাস আগেও এবং আমরা যদি আজকে কর্মবিরোধী তুলেও নি তারপরে দাঁড়িয়েও যে রোগীর ভোগান্তি হবে তার দায় স্বাস্থ্য ভবন কেন নেবে না এই প্রশ্নটাও তাকে জিজ্ঞাসা করুন স্বাস্থ্যমন্ত্রীকে এই প্রশ্নের দায় নিতে হবে আজকে বলা হচ্ছে যে আমরা যদি জনবিরোধী হই তাহলে আজকে আমরা গিয়ে দাঁড়িয়ে এত এত জায়গায় আপনারা দেখেছেন যে আমরা ক্লিনিক করতাম না আমরা যদি জনবিরোধী হতাম তাহলে জনতার আদালত বসতাম না আপনারা খুব ভালো করে জানেন গতকাল আমরা এই জনতার আদালত যে বসিয়েছিলাম সেখানে সাধারণ মানুষের সমর্থন পেয়েছিলাম এবং তারা বারবার বলে গেছে যে যে আপনারা আন্দোলনটা চালিয়ে যান আপনাদের আন্দোলন বিচারের তো বটেই আমরা যে রোগী পরিষেবা পেতে এতদিন ধরে ভুক্তভোগী হয়েছি স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি সেইগুলো যে আপনারা সামনে আনতে পেরেছেন সেটাকেও সামনে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু সাধারণ মানুষ আমাদের উপর দিয়েছে এটুকুই বলতে চাই তাহলে সরকার সুরক্ষা সুনিশ্চিত হয় মাত্র পুলিশ আর সিসিটিভি দিয়ে রোগী সুরক্ষা সুনিশ্চিত করা যায় না তাহলে একমাস আগেও এবং আমরা যদি আজকে কর্মবিরতি তুলেও নি তারপরে দাঁড়িয়েও যে রোগীর ভোগান্তি হবে তার দায় স্বাস্থ্য ভবন কেন নেবে না এই প্রশ্নটা তাকে জিজ্ঞাসা করুন স্বাস্থ্যমন্ত্রীকে এই প্রশ্নের দায় নিতে হবে আজকে বলা হচ্ছে যে আমরা যদি জনবিরোধী হই তাহলে আজকে আমরা গিয়ে দাঁড়িয়ে এত এত জায়গায় আপনারা দেখেছেন যে আমরা ক্লিনিক করতাম না আমরা যদি জনবিরোধী হতাম তাহলে জনতার আদালত বসাতাম না আপনারা খুব ভালো করে জানেন গতকাল আমরা এই জনতার আদালত যে বসিয়েছিলাম সেখানে সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলাম এবং তারা বারবার বলে গেছে যে যে আপনারা আন্দোলনটা চালিয়ে যান আমাদের আপনাদের আন্দোলন বিচারের দাবি তো তো বটেই আমরা যে রোগী পরিষেবা পেতে এতদিন ধরে ভুক্তভোগী হয়েছি স্বাস্থ্য ভবনে যে দুর্নীতি সেইগুলো যে আপনারা সামনে আনতে পেরেছেন সেটাকেও সামনে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু সাধারণ মানুষ আমাদের উপর দিয়েছে এটুকুই বলতে চাই দেখুন সাধারণ মানুষ আমরা যতটা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছি এটা যদি আপনাদের মনে হয়ে থাকে যে সাধারণ মানুষ আমাদের ওপর থেকে চলে যাবে কেবলমাত্র একটা ফলস ন্যারেটিভের জন্য তাহলে আমরা মনে করি সাধারণ মানুষকে আপনারা ভুল বুঝছেন সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে এটা কিন্তু এখনো এ কথাই স্পষ্ট করে সে আমরা বুঝতে পারছি আমাদের কাছে প্রত্যেক দিন আসছেন আমরা যে প্রোটেস্ট মঞ্চ এই যে ধর্ণা মঞ্চ করে বসে রয়েছি এবং আমাদের এখানে যে রোগীরা পরিষেবা পাচ্ছেন তারা রোগী পরিষেবা নিচ্ছেন এবং আমাদের কাছে এসে আপনারা যদি প্রেস মাইকে বলে যাচ্ছেন সেই খবরগুলো প্লিজ আপনারা করুন

যেভাবে দেখতে পাবেন এবং পাশাপাশি আমরা যেটা বলে দিতে চাই যে আমরা স্বাস্থ্য যাচ্ছি আমাদের সুনির্দিষ্ট দাবি দেওয়ার আমাদের যে শান্তিপূর্ণ এবং সুসংহিত আন্দোলন আমার মনে হয় না গণতান্ত্রিক পরিষদে একে আটকানোর যায় জায়গা

সেই ন্যায়সমত দাবি মেটানোর দায়িত্ব একটা সরকারি তাহলে সেই দাবি যদি ন্যায়সম্মত হয় তাহলে রাজ্য সরকার যদি মনেই করে যে আমরা কাজে যোগ দিই আমরাও মনে করি আমরা কাজে দিই তাহলে এই দাবি মেনে নিতে কি সমস্যা আমরা তো আহামরি কিছু দাবি রাখিনি আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার কিছু যে সন্দীপ গোস্যারের এগেনস্টে যে কমপ্লেন ছিল সেই কমপ্লেন থেকে যে কেন তাকে তার এগেনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি তৈরি করে সাসপেনশন হবে যে স্বাস্থ্য দপ্তর এতদিন অব্দি জানতো যে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত তাহলে তাদের এগেনস্টে এখনো সরকারের পক্ষ থেকে সতর্ক ভূমিকা কেন নেওয়া হয়েছে আমরা পুলিশ কমিশনার নগরপালের ক্ষেত্রে দেখেছি সিপির ক্ষেত্রে পদত্যাগের দাবি রেখেছে এবং সেক্ষেত্রে আমি সুস্পষ্ট বক্তব্য দিয়েছে চতুর্থ এবং পঞ্চম যে আমাদের দাবি ছিল সেটা হচ্ছে সেফটি সুরক্ষা এবং সেফটি সিকিউরিটি প্রশ্ন এবং কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য এসিমি কমিটি তৈরি করা এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করা এই দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে কি বাধা থাকতে হবে কি এমন অন্যায় দাবি রাখছে তাহলে এই অন্যায় দাবি যদি না হয় তাহলে আমরা মনে করি গণতান্ত্রিক সরকারের এই দাবি বারবার যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কথাটা বলতে চাইছি সেটা এটাই যে আমরা জুনিয়র ডাক্তার সরকারের স্পেসিফিক আমরা হচ্ছে শিক্ষা স্টুডেন্ট তাহলে আমরা যদি স্টুডেন্ট হই একটা সিস্টেম যদি শুধুমাত্র স্টুডেন্টদের উপর দাঁড়িয়ে থাকে তাহলে কি আপনাদের কাছ থেকে আমরা এই প্রশ্নটা রাজ্য সরকারের কাছে রাখতে পারি না যে এই হেলথ সিস্টেম দিয়ে আদৌ কি সাধারণ মানুষের পরিষেবা দেওয়া সম্ভব তাহলে এইটা যদি হয় তাহলে এই কথাটা থাকছে না কেন যে এতদিন অবধি হেলথ রিক্রুটমেন্টের অবস্থা কি স্বাস্থ্য পরিষেবা যেটা চলছে সেই স্বাস্থ্য পরিষেবার সত্যিকারের অবস্থা কি তাহলে এই আন্দোলন যদি সত্যিকারের সদর্থক ভূমিকা রাখে তাহলে স্বাস্থ্য দপ্তর এই জায়গাগুলোকে নিয়ে যদি তারা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রশ্নে এতটাই আহ সদর্থক থাকতে চায় তাহলে এই সমস্যাগুলো মেটাচ্ছে না কেন এই আন্দোলনের দাবির সুর ধরেই এই কথাটা বলতে চায় যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার যদি প্রশ্নই এসে থাকে তাহলে এই দাবিগুলো হেল্প রিক্রুটমেন্ট শূন্য পদে যে এখন অব্দি যে ফাঁকা আছে সেগুলো পূরণ করা পূরণ করা হচ্ছে না কেন